Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 27 ডিসেম্বর, শুক্রবার, আর আজকে থেকে নতুন ব্লগ আবার চালু করলাম। আর তোমরা দেখেই জায়গাটা বুঝতে পেরে গেছো, এটা হচ্ছে চেন্নাই স্টেশন। এখান থেকে আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে, আর সেটা হচ্ছে ইয়ারকাড। তো এটা সরাসরি সেলামে নামবো আমরা, সেলাম থেকে গাড়ি করে একদম সোজা ইয়ারকাড বেরিয়ে যাব। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা কোথায় যাচ্ছি চিকু? আমরা যাচ্ছি ইয়ারকাড। এখন যাচ্ছি সেলামে। আর আস্তে কথা বলছি কেন কি এখন বাজে হচ্ছে 12টা। তো 12টা সবাই আস্তে আস্তে সবাই শুয়ে গেছে, আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি ইয়ারকাড। সকালবেলায় পৌঁছাবো সেলাম, সেলাম থেকে একদম ইয়ারকাড। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে ভোর 5টা। 5টার সময় আমরা নামলাম সেলামে আর বেরিয়ে গেলাম। এখন 5:30 বাজে বোধহয়, 5:30 5:45 এরকম। আর ঢুকতে ঢুকতেই দেখো পাহাড়। আমি পাহাড়ের প্রতি এখন সমুদ্রের কাছাকাছি থেকে এমন হয়ে গেছে, পাহাড় দেখলেই ভালো লাগে। তো গাইজ আমরা ট্রেন থেকে নেমেছি অনেকক্ষণ, এখন একটা চায়ের দোকানে এসেছি, চা খাবো, তারপরে ইয়ারকার্ডের দিকে যাত্রা শুরু। আর হ্যাঁ, বোঝাই যাচ্ছে না যেন, তো চোখটা এরকম দেখতে পাচ্ছ। ঘুম তো হয়নি এইটুকু টাইমের জন্য, 6 ঘন্টা ছিলাম ট্রেনে। তো চলো চা খাই, চা তো না, এখানে কফি পাওয়া যাবে, তো দেখা যাক, সবাই একটু কফি খাবো তারপর। গুড়িয়া এখনো ঘুমাচ্ছে, ওরা এখনো ঘুম কাটেনি। আর চিকু তো চা না সরি কফি চলে এসছে। আমি আর স্নেহিল নিলাম ব্ল্যাক কফি, আর মাম্মিরা নিল ফিল্টার কফি। তো চলো এবার কফি টফি খাবো। আর এসে না কীরকম একটা শিরশিরানি ঠান্ডা লাগছে, মানে চেন্নাইয়ে তো ঠান্ডা ঠান্ডা অত পড়ে না, তো শীতকালটা এই জন্য অনুভবও করতে পারি না। কিন্তু এখানে আসার পর না একটু একটু, যেহেতু পাহাড়ের নিচে, তারপরেও একটু ঠান্ডা ঠান্ডা আমরা অনুভব করছি। তো আমি ওটাই ভাবছিলাম যে তাহলে ইয়ারকার্ডে তো বেশ ঠান্ডা, ঠান্ডার টাইমে ঠান্ডা না পড়লেও মানায় না।
দাদা আপনি বসুন, আমি নিচ্ছি।
চিকু খাচ্ছে হরলিক্স, এখানে হরলিক্সটাই পাওয়া গেল। তো চাটা খেয়ে আবার রওনা শুরু করলাম আমরা, আর যাত্রা শুরু করলাম আর কি, রওনা দিলাম। তো যাই হোক, দিতে দিতেই দেখতে পাচ্ছ এত সুন্দর পাহাড় আর এত সুন্দর ভিউ, আমি তো জাস্ট দেখে দেখে পাগলই হয়ে যাচ্ছিলাম। তো খুবই সুন্দর ভিউ, খুবই সুন্দর। জানি না ফোন থেকে কতটা বুঝতে পারছো, সামনে থেকে মেঘগুলো একদম কাছাকাছি ভাসছিল, দারুণ লাগছিল। আমরা গাড়িতে যেতে যেতে এইরকম ইয়েটা ভিউটা পেয়েছি, তাই ভাবলাম তুলে নিই। এখানে কিছু স্ন্যাপ নেব আমরা।
ঠান্ডা লাগছে।
এদিকে ঠিক আছে।
এখনো ওই ওপরে যেতে হবে, আরো ওপরে। আমি এখন ফটো নিচ্ছি না তো। তো চলো, আমরা যেতে যেতে দাঁড়িয়ে পড়েছিলাম। বাবা এখানে ইয়ে আছে, বাঁদরগুলো না কেড়ে নিয়ে যায় ফোন। তো চলো আবার যাত্রা করি। এত ভালো লাগছে, বেশ ঠান্ডা। তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে আর কি। আর যেহেতু একটা মানে এখানে ইয়ারকাডে ওদের হলিডে হোম নেই, এই কারণে আমরা কটেজ বুক করেছিলাম একটা। তো বেশ ভালো ছিল। আর কটেজটা একদম পাহাড়ের ওপর, একদম জঙ্গলের মাঝখানে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই চারিপাশটা। তো এত সুন্দর লাগছিল যে কি বলবো। তো আমরা কটেজে সব ব্যাগ ট্যাগ লাগেজ রাখার পর চলে এলাম, পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, তো ওই রেস্টুরেন্টে চলে এলাম। আর ওখানে শুধু সাউথ ইন্ডিয়ান মিলই পাওয়া যাচ্ছিলো। তো আমরা এক একটা করে নিয়ে নিলাম, যে দোসা খাবে, ইডলি খাবে, এরকমভাবে। আমি তো দোসা অলওয়েজ, আমার ভীষণ পছন্দ দোসা। তো আমি দোসা নিয়ে নিলাম। আর দোসার সাথে কখনো কখনো চা দিয়ে দোসা দিয়ে খেয়ে দেখো, আমার তো দারুণ লাগে। তো চলো এবার খেয়ে নেব। আর এগুলো খাওয়ার পর এখানকার ফেমাস যেটা ফিল্টার কফি, ওটা তো মাস্ট। এখানে চাটা একটু কমই পাওয়া যায়, এখানে কফিটাই বেশি। তো চলো খেয়ে ঠেয়ে নিয়ে চলে এলাম কটেজে। তো চলো তোমাদের রুমগুলো দেখিয়ে দিই। খুব একটা বড় না, যেহেতু কটেজের এরকমই রুম হয় ছোট ছোট। আর বাইরেটা অসাধারণ। আর এখানে একটুখানি ডিনার করার জন্য, চা টা খাওয়ার জন্য বাইরেটা, এটা কিন্তু বাইরে দেখাচ্ছি, কাচের বাইরে। তো এরকম। আর সামনেটা এরকম। আমরা ওই পরপর দুটো রুম বুক করেছিলাম। এই যে এই একটা, এটা আমাদের রুম, আর ওইদিকে মাম্মি পাপার রুম, মাম্মি পাপা চাচি, আর আমরা এদিকে। তো ব্যাস এই হচ্ছে রুম। আর চারিপাশটা এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, মনে হচ্ছে এখানেই চুপ করে বসে আমি এনজয় করি। তো যাই হোক, চলো এবার রেডি হতে হবে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বলতে বলতেই আমি রেডি হয়ে গেছি। তো গাইজ আমরা হয়ে গেছি রেডি, এখন যাব, দেখা যাক সাইট সিন কোথায় কোথায় নিয়ে যায়। বাইরে বেশ ভালোই ঠান্ডা আছে, তার মধ্যে শর্টসও পরেছি আমি, দেখা যাক ঠান্ডা লাগলে। এখানে সামনে আসো।
ফটো নাও।
তো চলো একটু ফটো নিয়ে নিই, তারপরে কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো গাইজ এখানে আমরা চলে এসেছি পাগোরা পয়েন্ট। খুবই সুন্দর ভিউ, মানে এটা ভিউ পয়েন্ট হচ্ছে। আর ওই দিকটা তো দেখতে পাচ্ছ পুরো ফগি ফগি।
গুড়িয়া ঘুমিয়ে গেছে। দারুণ জায়গাটা না?
খুব ঠান্ডা লাগছে।
আর এখানে ভালোই ঠান্ডা আছে, সবাই শল গায়ে দেওয়া আছে, সবাই শল সোয়েটার দিয়ে এসছে। আমি তো এইভাবেই চলে এসেছি, কিন্তু আমার ঠান্ডা লাগছে না, বেশ ভালো লাগছে, সুদিং লাগছে ওয়েদারটা। হ্যাঁ চলো ফটোজ নেব। তো আমরা ভিউ পয়েন্ট দেখে নিয়েছি, আর এখানে পেছনেই একটু মার্কেটের মতো ছিল, যেখান থেকে মাম্মিরা সব কেনাকাটা করছে আর কি। মাম্মি না, অ্যাকচুয়ালি বাচ্চারা কেনাকাটা করছে। তো চলো দেখি, এখান থেকে আবার আরও দুটো তিনটে স্পট আছে, যেটা তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে, নাহলে বন্ধ হয়ে যাবে। আর আমরা কালকে এই টাইমে অন্য জায়গায় চলে যাব, যেখানে যাব সেটা পরের ব্লগে জানতে পারবে, এই ব্লগে জানাবো না। তো চলো মার্কেটটা তোমাদেরকে দেখাই। সব আছে, এগুলো চিকুর না, চিকু এত বায়না করে, যেগুলো আছে সেগুলোই ওর চাই। আমরা এখানে দাঁড়ালাম একটুখানি ভেজ স্যুপ খাওয়ার জন্য। এখানে সুইট কর্ন স্যুপ হচ্ছে।
স্যুপ নয়, সুইট কর্ন।
আচ্ছা সুইট কর্ন, আমি বললাম স্যুপ। কে খাবে এটা?
তুমি খাবে না? তুমি খাবে না?
না মাম্মি খাবে, মাম্মি।
তাহলে নিচ্ছি না। তিনটে নিয়েছি না, একটাতে তুমি আর আমি খেয়ে নেবো।
না না, আমার স্যুপ খেতে ইচ্ছা করছে, কোথাও যদি স্যুপ।
হেলদি।
আমি ভাবছি কতক্ষণে পিকু পার্কে যাব, কেন কি এখানে টাইম ওয়েস্ট করে লাভ নেই, ভিউ দেখা হয়ে গেছে। ততক্ষণে মনে হচ্ছে পিকু পার্কে যাব, ওখানে গিয়ে ভাবছি রিলস বানাবো, কিন্তু এখানে তো একদমই নেটওয়ার্ক নেই। চলো গাইজ, আমরা চলে এসেছি পিকু পার্কে। এখন ওখানে টিকিট কাটা হবে, তারপরে দেখা যাচ্ছে ভেতরে কি কি আছে। চলো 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 চলো। গুড়িয়া ঘুমিয়ে ঘুমিয়ে সবকিছু দেখছে আর কি, ঘুমিয়ে আছে ও।
এখানে ইয়ে ওইগুলো কোথায় যেখানে ফিড করানো যায় পাখিগুলোকে?
তার জন্য আলাদা টিকিট লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো,
ওটা কাটতে হবে, ওটা আমি করব। শিকু, ও দেখ অস্ট্রিচ।
দেখ এখান থেকে দেখ না সব। হ্যাঁ,
আগে এখান থেকে লাইন করে দেখ, লাইন করে দেখ। খুব সুন্দর রং বেরঙের এখানে সব রকম আছে আর কি।
இதுவும் என்னமோ டிஃபரெண்டா இருக்கு।
কিরকম দেখতে না, দেখো কত ভ্যারাইটিস মুরগা মুরগি এখানে সব লেখা আছে আর কি। দেখো গাইস, কড়কনাথ, কড়কনাথ আমার ব্লগে আমার বাড়িতে তোমরা নিশ্চয়ই দেখেছিলে। আর এই দেখো মধ্যপ্রদেশ।
গাইস, মাম্মা পাপি দেখবে, ওর ভেতরে যাবে,
কড়কনাথ। ও দেখো অরিজিন কোথায়
হ্যাঁ,
পাপিদের ভেতরে স্টার্টিং এ আছে
ওটা? মধ্যপ্রদেশ। হ্যাঁ,
কড়কনাথ। ওই দেখো ब्लैक वाला मुर्गी, इसका नाम है कड़कनाथ। ये सब कड़कनाथ।
আমি ফিড করাবো কখন পাখিদেরকে ওটা ভাব। গুড়িয়াকে উঠিয়ে দিলে হতো।
US chicken
বাবা কি
টার্কি।
চিকু পাগল হয়ে গেছে এগুলো দেখে। আর
মামা ஏறுது, மாமா இது ஏறுது.
বাবা গুই, ওটা কি? এটা অস্ট্রিচ।
লে লে তিথি নিবি?
হ্যাঁ,
হ্যাঁ লে।
ও পালালো। এটা বোধহয় মা আর ওটা বাচ্চা না? গুই, এটা কি দেখলি গুই?
আর ওখানে ওকে দেবো। আয় তিথি, বৌমা এটা কোথাও রেখে নাও তো।
এই গুই,
এটা ডুমুর, ডুমুর দেখ।
কি গো এটা? এত বড় ফিড?
ইয়ে বেরোচ্ছে, কোথায় রাখবো?
হ্যাঁ, চলো চলো ফিড।
এই পুরো গুলো আমাদের বাড়িতে ছিল,
বাবা কাকাতুয়া।
কিন্তু একটা ছোট কেজে রাখার একটা এত বড় জায়গা।
আমি একটা ফটো তুলেছি দেখো।
শোনো না, বলছি এটা আলাদা করে করতে হবে ফিড।
হ্যাঁ
ফিড করানো।
না না, এখানে শোন না, এখানে কিসের জন্য টিকিট হচ্ছে কে দেখ বাবা ডাক।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো খাওয়ানোর, আমি ওটা খাওয়াতে।
এখানে অ্যালাউড না ফটো তোলা? ওয়াও,
এই ওই তো হাতটা তো মুখের কাছে নিয়ে যা, এবার উড়ে যাবে।
সব পড়েই গেল।
পিকু এই দেখ পাপার হাতে।
তোমার ওয়াচ খারাপ করে দেবে।
চিকু চিকু আয়, তাড়াতাড়ি আসে, তোর মা আসছে।
এদিকে আয় সামনে,
চিকু চিকু আমার কাছে না,
পাপার কাছ থেকে নে। पापा ले रहा क्या? इसको इसको दे दे, इसको ले ले, उसको ले ले।
তিতি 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 তিতি।
मेगा मेगा इसको ले ले, मैं लेती हूँ फोटो।
তো দেখতেই পাচ্ছ কত রং বেরঙের পাখি, আর এগুলো দেখে এত ভালো লাগছিলো। দানা নিয়ে জাস্ট সামনে ধরতে হচ্ছিলো, ওরা নিজেই মাথার ওপর, গায়ের ওপর, হাতের ওপর বসে সেই দানা খাচ্ছিল। খুবই ভালো এক্সপিরিয়েন্স। আর আমি তো এটাই তোমাদের বলবো, যদি কখনো YERCAUD বেড়াতে আসো অবশ্যই মাস্ট ভিজিট, এখানে এসোই এসো পিকু পার্কে। তো যাই হোক, আমরা ঘুরে ঠুরে চলে গেলাম খেতে, কেন কি খাওয়াটাও জরুরি, খিদে পেয়ে গেছিলো প্রত্যেকের খুব। তো এখানে নেওয়া হয়েছে তন্দুরি চিকেন, আর আমি তো জানোই আমি সাউথে আছি মানেই রসম রাইস তো আমি নেবই নেব। তো রসম রাইস আর ওদের কোনো একটা ভেজ ছিল, ভেজিটেবল, তো ওটা নিয়েছি, আর তন্দুরি চিকেন। তো আমরা এখানে এসেছি, বুঝেই গেছো নিশ্চয়ই কি বোটিং করতে, তো সেটারই লাইন দেখাচ্ছি তোমাদের, এতটা লাইন মানে এক এক করে যেতে হবে। আর গুড়িয়া তো ঘুমিয়েই কাদা, পুরো ট্রিপটাও ঘুমিয়ে ঘুমিয়ে করলো। আর এখানে আমরা বসে গেছি বোটে, আর এটা পুরোটা ঘোরাবে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, প্রচণ্ড। পরে ভাবছিলাম যে কেন এটা করলাম, কিন্তু যখন এসছি বেড়াতে সব কিছুই করে নিই। আর যেহেতু চিকুর খুব ইন্টারেস্ট আছে এগুলোতে, তো এই জন্য। আর গুড়িয়ার জন্য আমি মানে চিকু গুড়িয়ার জন্য মেনলি ভয় পাচ্ছিলাম যে জ্বর টর চলে এলে না মুশকিলে পড়বো এখানে, মানে কতটা যে ঠান্ডা কি বলবো তোমাদের। আর আমরা কেউ শল বা ঠান্ডার কাপড় মানে আনিই নি, ভেবেছি অতটা ঠান্ডা হবে না, যেরকম মুন্নারের টাইমে অতটা ঠান্ডাই লাগেনি, তো এখানেও সেটাই ভেবেছিলাম, কিন্তু পুরো উল্টো। তো যাই হোক, ঠান্ডায় কোনো রকমে বোটিংটা সেরে, ভালোই ছিল বোটিংটা। তারপরে চলে গেলাম স্যুপ খেতে। আর এটা এখানকার একটা স্যুপ হচ্ছে, সেটা কিসের স্যুপ তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কালো কালো না পাথরের গায়ে এক ধরনের জিনিস হয়, যেটা এই যে এটা, তো যেটার থেকে স্যুপটা বানায়, আর খুব নাকি হেলদি, জয়েন্ট পেন থাকলে নাকি কমে যায়, তারপরে যাদের মেনস্ট্রুয়াল পেন হয় সেটা কমে যায়, তো নাকি খুব হেলদি, তো সেটার জন্য আর কি আমরা খাচ্ছিলাম, আর টেস্টি ছিল।
Monkey আছে।
এত সুন্দর ভিউটা লাগছিল যে কি বলবো, কিন্তু ভালো করে একটু দেখার সুযোগই পাচ্ছিলাম না। এই যে হনুমানজি বসে আছেন, তো ফোন কেড়ে নেওয়ার ট্রাই করছিল আর কি, এই কারণে আর সামনে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর ভাবছিলাম এখানে রিলস বানাবো, কিন্তু কিছুতেই কিছু হয়ে উঠলো না, কেন কি এখানে নেটওয়ার্কের এতটাই ইস্যু ছিল যে হয়েই ওঠেনি। আর পাহাড়ে এসেছি, চকলেট খাবো না সেটা তো হতেই পারে না, তো হ্যান্ডমেডওয়ালা হোমমেডওয়ালা যে চকলেট সেগুলো কেনা হলো, সেগুলো খাচ্ছি আমি। আর একটু কম ছিল সুগার, মানে 80% ডার্ক চকলেট আর 20% সুগার ছিল, এই জন্য খাচ্ছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ পাকোড়া নেওয়া হয়েছে, আর ঠান্ডার জায়গায় পাকোড়া চা তো ভীষণ ফেমাস, ভালোই লাগে, তো সেটাই সবাই খাচ্ছিল। আর ফুলকপির পাকোড়া ছিল, ভীষণ টেস্টি ছিল, তো আমিও খাচ্ছিলাম। আর একটুখানি সবাই বসে আর কি গল্প টল্প করছিলাম। হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি হোটেল রুমে, আর এসেই এই ব্ল্যাঙ্কেটের ভেতর ঢুকে গেছি, কেন কি এতটা ঠান্ডা, এতটা ঠান্ডা, হঠাৎ করে চেন্নাই থেকে আসার পর যদি আমি এরকম ঠান্ডা পাই তো ভাবো অবস্থাটা কীরকম হবে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 9টা বোধহয়, 9টা 10-15 বাজে, তা দেখেই বলছি, হ্যাঁ 9টা 20 বাজে। তো 9টা 20-র সময় এখন এসে গেছে আমাদের ডিনার। আমরা যাব বাইরেটায় খেতে, যেহেতু কটেজ করেছি না, তো বাইরে বেশ খোলামেলাতে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আর তেমনি ঠান্ডা বুঝতেই পারছো। আমি খাবো না, সবাই খাবে, কেন কি আজকে আমি প্রচণ্ড হেভি খেয়ে নিয়েছি। আজকে খেয়েছিলাম রসম রাইস, তোমরা তো দেখলে, আর তন্দুরি চিকেন নিয়েছিলাম। আমার এরকম কম্বিনেশনের খাওয়া মানে এত ভালো লাগে, একটা ড্রাই কিছু চিকেন থাকবে ননভেজ, আর তার সাথে থাকবে রসম রাইস, মানে সাউথে আছি মানে আমি তো রসম রাইস খাবোই খাবো। তো যাই হোক, অনেকটা কোয়ান্টিটি খেয়ে নিয়েছি, যার ফলে এখন পেটটা ভরা আছে, এই জন্য ভাবছি আমি এখন খাবো না, ডিনার করবো না। আবার এখন একটু যাবো, দেখবো কি কি আছে মাম্মিদের, যদি ইচ্ছে করে তো 1-2 স্পুন আমিও কিছু খেয়ে নেবো, দেখা যাক, এখন সব কিছু ডিপেন্ড করছে। আর আমি অ্যাকচুয়ালি ব্লগটা শেষ করার জন্য এলাম এখন, আর এখন এডিট করে এটা পোস্ট করব। এবার রোজকার রোজ তোমাদের ব্লগ দিতে হবে তো, আর আমি দেবো, কেন কি এত ফাঁকিবাজি করেছি এক মাস ধরে, এবার আমি রোজকার রোজ ব্লগটা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আর তোমরা ভাবতে পারো যে আবার এক্সকিউজ দিচ্ছে না, এক্সকিউজ দিচ্ছি না, এবার সত্যি চেষ্টা করব। আর যেটা সেটা হচ্ছে আমরা YERCAUD এসছি আজকে, কালকে বেরিয়ে যাবো। কালকে বিকেলে আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে কোথায় সেটা তো এখন বলবো না, সেটা বলবো নেক্সট ব্লগে। আর কালকে আমরা যাচ্ছি বন্দে ভারতে, এই প্রথম বন্দে ভারতে যাচ্ছি। আমি ভীষণ এক্সাইটেড, মানে ভীষণ রকমের এক্সাইটেড। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে পরের ব্লগে, তো চোখ রাখো। আর তার আগে তোমাদের দেখাবো আজকে ডিনারটা কোথায় ইন্তজাম করা হয়েছে, কি আছে না আছে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো যাই হোক চলো এখন ওটাই বলছি, কালকে কোথায় যাবো সেটা তো কালকেই জানতে পারবে, আজকে জানাবো না। তো ব্লগটা আমি এখানে শেষ করছি না, আগে চলো দেখিয়ে আসি, তারপরেই শেষ করবো। আর হ্যাঁ, এক মাস যেহেতু তোমাদেরকে ব্লগ দিইনি, সেহেতু এখন আমি চেষ্টা করব যে প্রত্যেকটা জিনিস, ছোট ছোট জিনিসগুলো ধরার, তো আরও ইন্টারেস্টিং ব্লগ করার। তাই প্লিজ তোমরা আমার ব্লগ দেখো, আর অবশ্যই কিন্তু দেখলে কমেন্টটা করো, ওটাই তোমাদেরকে বলবো। তো চলো কি কি আছে না আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বাইরেটা, আরে বাপরে কি ঠান্ডা, যদি তোমাদেরকে একটু দেখাতে পারতাম না। তোমরা কোথা দিয়ে গেছো? ওই তোমরা কোথা দিয়ে গেছো? কোথা দিয়ে? সিঁড়ি দিয়ে কিভাবে? আসো না এখানে একটু। চলো, আমাকে ফেলে এরা চলে গেছে। খাবো না বলেছি, এতটাই সিরিয়াস নিয়ে নিয়েছে। মানছি খাবো না, কিন্তু এরকম থোড়ি না করে। আর কি হাওয়া দিচ্ছে বাপরে বাপরে ঠান্ডা। আমি তার মধ্যে জানো ভেবেছি মুনারে অত ঠান্ডা ছিল না, গরম ছিল, তো ভাবলাম এখানেও পড়বে গরম, কিন্তু না। ওই দেখো ওখানে দেখো, ওখানেও একটা হোটেল আছে, ওই যে। এই গুই কি ঠান্ডা।
খেয়ে তো দেখো। একটা দিদি, একটা পরোটা খেয়ে দেখ, মজা এসে যাবে।
ভালো ভালো পরোটা
হুম।
তন্দুরি পরোটা উইথ কোরমা।
কি কি ভেজ?
হুম, সব ভেজ, চিকেন নেই।
যেটা
मम्मा
আর এটা গুড়িয়া, তুমি কি খাচ্ছ? Fried rice.
Biryani.
হুম, তো
এখান থেকেই আনা হয়েছে বলো, ইনারাই সব অ্যারেঞ্জমেন্ট করেছে আর কি।
একটা পরোটা খেয়ে নে, অর্ধেক টাকা নিজে নিয়ে খাবি লাচ্ছা
খাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ, আধা পরোটা তাহলে খাচ্ছি।
পরোটা।
তো চলো, খাবো না খাবো না করেও খাওয়া হয়ে যাচ্ছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, সবাই টাটা করে দাও একটু।
Tata, bye bye, Gaya.